পাঁচ বছরের ছোট্ট একটি মেয়ে তার দাদু দিদার সঙ্গে থাকতো। দাদু দিদা টাকার লোভে অনলাইনে লাইভ স্ট্রিমিং করে অর্থ উপার্জন করতেন। একদিন দর্শকদের মনোযোগ আকর্ষণ করতে এবং ডোনেশন পেতে ইচ্ছা করেই তারা সেই ছোট্ট মেয়েটিকে নদীতে ফেলে দেয়। অথচ মেয়েটি সাঁতার কাটতে জানতো না। মেয়েটি জলে ছটপট করতে থাকে, কিন্তু দাদু দিদার কাছে তার প্রাণের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল লাইভ স্ট্রিমিংয়ে আসা গিফট এবং ডোনেশন। তারা খুব খুশি হচ্ছিল দর্শকদের উপহার দেখে। কিছুক্ষণ পর যখন মেয়েটি নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিল, তখন দাদু তাকে জল থেকে তুললেন। তখনই বুঝতে পারলেন তারা বড় ভুল করেছেন, কিন্তু ক্যামেরার সামনে স্বাভাবিক অভিনয় করে লাইভ বন্ধ করে দিলেন। তারপর তাড়াতাড়ি ছেলেকে ফোন করে ডেকে নিলেন। যখন মেয়েটির বাবা সেখানে পৌঁছালো, সে তার অচেতন মেয়েকে দেখে স্তব্ধ হয়ে গেল। ঠিক সেই সময় মেয়েটির মায়ের মনে একটা অজানা অস্বস্তি হয় এবং সে তার স্বামীকে ভিডিও কল করে। দাদু দিদা তখন ছেলেকে স্পষ্টভাবে বলে দেয় এই ব্যাপারটা যেন বউকে না জানানো হয়, কারণ এটিই তাদের আয়ের একমাত্র পথ। স্বামী তখন ফোনে মিথ্যা বলে, তোমার মেয়ে তো ঘুমাচ্ছে। এটা শুনে স্ত্রীর মন কিছুটা শান্ত হয়, কিন্তু তবুও সে মেয়েকে দেখতে চলে আসে। মেয়েটির মাকে হঠাৎ দেখে স্বামী তৎক্ষণাৎ মেয়েকে একটি ঘরে লুকিয়ে রাখে। বাড়ির সবার মুখে ভয় আর উদ্বেগ দেখে মায়ের সন্দেহ হয়। সে মেয়েকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও পায় না। তৎক্ষণাৎ হঠাৎ তার চোখ যায় মেয়ের জন্মের সময় দেওয়া এক মালার দিকে, যা এখন এক ছোট্ট ছেলের গলায়। সে তার স্বামীকে জিজ্ঞেস করে, কিন্তু সে কেবল অজুহাত দিতে থাকে। মা তখন কান্নায় ভেঙে পড়ে, আমার মেয়ে আমার প্রাণ, বলো সে কোথায় আছে। আসলে মেয়েটির মা ছিল এক ধনী পরিবারের মেয়ে। তার ছোটবেলায় মেয়েটি হারিয়ে গিয়েছিল। অনেক বছর পর তার স্বামী সেই মেয়েকে খুঁজে পায়। আজ মা চেয়েছিল খুশির এই দিনে নিজের মা বাবাকে তার স্বামী ও কন্যার সঙ্গে পরিচয় করিয়ে দিতে, কিন্তু বাস্তবতা ছিল তার মেয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। মা কান্নার মধ্যেই স্বামীর কাছে সত্য জানাতে চায়, কিন্তু সে কিছুই বলতে পারে না। শুধু সেই ঘরের দিকে তাকিয়ে থাকে যেখানে সে মেয়ের দেহটি লুকিয়ে রেখেছে। মায়ের সন্দেহ হয়। সে তৎক্ষণাৎ ঘরের দরজা খুলে দেখে তার মেয়ে মেঝেতে পড়ে আছে। সে মেয়েকে নিয়ে বাইরে আসে, নিঃশ্বাস পরীক্ষা করে আর বুঝতে পারে তার মেয়ে মারা গেছে। ঠিক তখনই মেয়েটির মা সেই ভিডিও দেখে ফেলে যেখানে তার মেয়ে জলে ডুবে যাচ্ছিল আর দাদু লাইভ স্ট্রিম করে চলেছে শুধু টাকার জন্য। মা কান্নারত কণ্ঠে বলে, তোমরা সবাই মিলে আমার মেয়েকে মেরে ফেলেছো, আমি কাউকে ছাড়বো না। রাগে তার স্বামী গলা চেপে ধরে বলে, তুমি মরে গিয়ে তোমার মেয়ের কাছে চলে যাও। ঠিক তখনই মহিলার ধনী বাবা মা এসে পড়েন। এটা দেখে স্বামী তার স্ত্রী ও মেয়ের হাত পা বেঁধে সেই ঘরে তালা বন্ধ করে দেয় আর বাইরে এসে ভদ্র মানুষের মতন আচরণ করতে থাকে। স্ত্রীর বাবা যখন তার মেয়ের খোঁজ করে তখন স্বামী বলে, সে তো আপনাদের সঙ্গে দেখা করতে গিয়েছে। ওদিকে ঘরের ভিতরে মা দেখে তার মেয়ের জ্ঞান ফিরে এসেছে। মুখে কাপড় ঠুসে দেয়া আর হাত পা বাঁধা থাকার কারণে সে কিছু বলতে পারছিল না, কিন্তু সে তার সমস্ত শক্তি দিয়ে দরজা ধাক্কা দিতে থাকে। ঠিক তখনই দরজা খুলে যায় আর মেয়েটির বাবা তাকে দেখে ফেলে। এরপরে কি হলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো।